নমস্কার বন্ধুরা, আমি শর্মি আর শর্মি রানী লাইফস্টাইলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি একজন সাধারণ গৃহবধূ থেকে একজন সাকসেসফুল বিজনেস ওম্যান হয়ে ওঠার কাহিনী তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। তো চলো এবার ভিডিওটির মেন আলোচনায় আসা যাক। মা সবসময় এটাই বলেন যে প্রত্যেকটা মেয়েকেই স্বনির্ভর হয়ে ওঠা দরকার। বাবার বা স্বামীর যতই টাকা থাক না কেন, নিজের কোনো যোগ্যতা না থাকলে একদিন না একদিন তোমাকে কোনো যোগ্যতা নেই বা আর তারা ছাড়া তুমি যে অচল, এই কথা তোমাকে বা এই অভিযোগ তোমাকে শুনতেই হবে। তাই প্রত্যেকটা মেয়েকেই নিজের পায়ে দাঁড়ানোর ভীষণ প্রয়োজন। বন্ধুরা, মা এই কথাগুলি সবসময়ই বলে থাকেন, আর তার দিন রাত অক্লান্ত পরিশ্রমের ফলে আজ তিনি হাজার হাজারো মানুষের ভালোবাসা পাচ্ছেন। তার নিজের স্বনির্ভর হয়ে ওঠার সঙ্গে সঙ্গে তিনি আরও হাজার মানুষকে স্বনির্ভর করে তুলছেন। এই ছোট্ট 3 মিনিটের ভিডিওর মাধ্যমে আমি ওনার সব কথা বলে শেষ করতে পারবো না। তো বন্ধুরা, কেউ বা শিক্ষা দিয়ে উপার্জন করে থাকেন, কেউ বা শিক্ষা নিয়ে উপার্জন করে থাকেন। তো বন্ধুরা, মায়ের তরফ থেকে আজ তোমাদের জন্য একটা বিশেষ বিগ অ্যানাউন্সমেন্ট আমি করে দেব। তো যদি তোমরা কেউ রিনাস টেলার্স থেকে কাজ শিখতে চাইছো এবং তোমাদের উপার্জনের মতো কাজ রিনাস টেলার্স থেকে তোমরা নিতে চাইছো, তো আমার ডেসক্রিপশানে দেওয়ার নাম্বার আর তার রিনাস টেলার্সের ঠিকানা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার ডেসক্রিপশানে তার নাম্বার ঠিকানা তো দিয়ে দেওয়াই হয়েছে। তো তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি ওনার সঙ্গে যোগাযোগ করবেন। ভীষণই সূক্ষ্ম আর ভীষণই সুন্দরভাবে কাজ শিখিয়ে থাকেন। সেলাই মেশিনের হাতে খড়ি থেকে নাইটি সেলাইয়ের সমস্ত কাজই ওখান থেকে আপনারা শিখতে পারবেন।
এমনকি বন্ধুরা, রিনাস টেলার্স থেকে আপনারা সমস্ত ধরনের কাটিং মাল পেয়ে যাবেন। 2 থেকে 3 দিন কি 4 দিনের মধ্যে মালটা রেডি করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিতে হবে, এই ধরনের কাজও আপনারা পেয়ে যাবেন। গোলগলা, এলান, নানান ধরনের নাইটির কাজ ওইখানে হয়ে থাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আবারও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।